আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি তোমরা সবাই হচ্ছে অনেক ভালো আছো। আজকে হচ্ছে আমার সাথে আছে হচ্ছে আমার ডিবেটের টিমমেট মিসবাহ জামাল। সো হচ্ছে পড়ালেখায় বস, ডিবেটে বস, সবকিছুতেই হচ্ছে বস। তো ওর ন্যাশনাল মেরিট ছিল আমাদের টাইমে হান্ড্রেড অ্যান্ড নাইন, অর্থাৎ একশো নয়। তো আজকে হচ্ছে আমরা মিসবার সাথে কথা বলবো হচ্ছে মিসবার রিভিশন Strategy, মিসবাহ হচ্ছে লাস্ট মোমেন্ট কিভাবে প্রিপারেশন নিয়েছিল, কয়দিন আগে সিলেবাস শেষ করছিল, তো এইগুলো নিয়ে। তো মিসবাহ হচ্ছে কেমন আছিস?
আছি আলহামদুলিল্লাহ, সামনে প্রফ প্রেশার তো আছেই, বাট ইয়েস আলহামদুলিল্লাহ ভালো আছি। সো বেসিক্যালি আমি ভালো থাকলেও যারা এইচএসসি টোয়েন্টি ফোর ব্যাচ তারা মিডিয়া এবং হচ্ছে যারা সেকেন্ড টাইমার তাদের তারা মোটেও ভালো নাই, তারা হচ্ছে সারাদিন টেনশনে আছে।
আর টোয়েন্টি থ্রি যারা সেকেন্ড টাইম
অ্যান্ড বেসিক্যালি এই টাইমটা যদি বলি, মানে ইন্টারের টাইম কেউ যদি খুব বেশি মানে আমার মধ্যে স্টুডেন্ট হয় যে পড়ালেখা ছেড়ে ছেড়ে দিয়ে এইচএসসি টাইমটাতে খুব কম পড়ালেখাও করে, দেখা যাচ্ছে কি মানে সিক্সটি পার্সেন্ট হলেও তার কি মোটামুটি সিলেবাস একবার দেখা হইলেও হয়েছে।
দেখ হয়েছে। হুম
সো এই টাইমটা মানে প্রিপারেশন বলি না আমি, এটাকে বলি বেসিক্যালি রিভিশন টাইম। মানে হচ্ছে গিয়ে ম্যাক্সিমাম টাইমটা হচ্ছে কি আগের পড়াগুলোই বারবার বারবার রিক্যাপ করা আর কি।
হুম হুম
সো এরকম অনেক স্টুডেন্ট আছে যারা হচ্ছে গিয়ে প্রথমবার অনেকগুলো চ্যাপ্টার দেখতেছে। আমি আমার আমি নিজের ক্ষেত্রেও এটাই ফেস করছিলাম, অনেকগুলো চ্যাপ্টার প্রথমবার দেখছিলাম।
হুম।
বাট বেসিক্যালি দিন শেষে এটাই সত্যি যে রিভিশন আসলে লাগবে। এটা এমন না যে একশো পার্সেন্ট সিলেবাস আমরা রিভিশন দিতে পারবো। হতে পারে যে আমার থার্টি পার্সেন্ট সিলেবাস রিভিশন হয়েছে বা ফোর্টি পার্সেন্ট সিলেবাস রিভিশন হয়েছে, বাকিগুলো জাস্ট আমি একবার দেখে যাওয়ার চান্স পাইছি, ওখান থেকে আমি অ্যান্সার করতে পারতেছি। But the main thing is এখন সবার যে স্ট্র্যাটেজিটা মানে হচ্ছে গিয়ে রেডি করা লাগবে সেটা হচ্ছে রিভিশন স্ট্র্যাটেজিটা আর কি। সো ওটা নিয়ে আমি বেসিক্যালি কথা বলবো। পার্সোনাল এক্সপিরিয়েন্স থেকে যদি বলি, সো আমার সিলেবাস একদম শেষ মুহূর্তে এসে শেষ হয়েছে, শেষ মানে পুরোপুরি শেষও হয় নাই। দেখা গেছে যে হচ্ছে মনে তো সবসময় থাকে যে সিলেবাস কোনো শেষ হবে না, ওই ধরনের চিন্তা ভাবনা তো থাকে সবসময়। তো ওই জায়গা থেকেও যদি বলি, তো অনেক লাস্ট দিকে এসে আমি ফিল করছি যে হ্যাঁ ঠিক আছে রিভিশন দেওয়া যায়।
আচ্ছা, আমি একদম স্পেসিফিক কিছু কোয়েশ্চেন করি সবার আগে, সেটা হচ্ছে তোর সিলেবাস আসলে শেষ হয়েছে কয়দিন?
ওকে ওকে
একদম পরিপূর্ণ হান্ড্রেড পার্সেন্ট সিলেবাস কয়দিন আগে এক্সামের?
এক্সামের সাত দশ দিন আগে।
মানে তুই সিলেবাস শেষ প্রথমবারের মতো?
হ্যাঁ হ্যাঁ প্রথমবার।
আচ্ছা, তোর কাছ থেকে অনেক কোয়েশ্চেন জানার আছে। প্রথম কোয়েশ্চেন সেটা হচ্ছে তোর যে সিলেবাস শেষ হয়েছে, তার মানে তোর ডেফিনেটলি Paper Final যখন তুই দিতেছিস, Paper Final টাইমে তোর সিলেবাস শেষ হয়নি, কেমনে ডিল করছিস Paper Final?
না। আচ্ছা কেমনে ডিল করছি? সো পেপার ফাইনালে দেখা গেছে আমার টোটাল কত, বায়োলজি যদি হিসাব করি, বায়োলজি Paper Final যখন দিচ্ছিলাম চ্যাপ্টার চব্বিশটা মানে ফুল সিলেবাসে আমার শেষ হয়েছে বিশটা, তো বাকি চারটা থেকে তো আমি অ্যান্সার করতে পারতেছি না। হ্যাঁ, সো আমি এইভাবে Strategy নিয়ে গেছিলাম যে একশোতে আমার আশি পাওয়া লাগবে না, হ্যাঁ, বা একশোতে আমাকে পঁচাশি নব্বই এরকম পাওয়া লাগবে না। আমি আমি যতটুকু আনসার করছি ততটুকু, বাকিটা তো আমি আন্দাজে মারবো না, ঠিক আছে। লাইক আমি গেছিলাম, গিয়ে দেখলাম যে না, যে চ্যাপ্টারগুলো আমি পড়ছি ওগুলো থেকে আশিটা কোয়েশ্চেন আসছে বা পঁচাশিটা কোয়েশ্চেন আসছে। সো আমি ওগুলো আনসার দিয়ে নিজেকে ওই জায়গা থেকে জাজ করছি, কারণ বাকিটা পড়ার কিন্তু টাইম নাই যেমন না, বাকিটা পড়ার দেখার হলো টাইম আছে আমার।
হুম হুম শেষ হয় না, হ্যাঁ।
তো ওইটা প্যানিক খাই নাই আমি, যে যতদূর প্রিপারেশন নিয়েছি ওদূরই।
মানে মানে মেইন ডিলটা ছিল যে আমি যতটুকু আসলে পড়ছি তার মাঝখান থেকে যেন এফিসিয়েন্সি বেস্টটা আসে, এটাই।
হ্যাঁ ইয়েস ইয়েস এক্স্যাক্টলি, ওই ওইটা
মানে ডেফিনেটলি সিলেবাস তো শেষ হবে না ভাই Paper Final, আমি যেরকম বলি আমার ঠিক আছে, আমার Paper Final time আমার সিলেবাস শেষ হয়েছে, আমি নিজেও পড়া শেষ করে যেতে পারতাম না Paper Final, এরকম ঘটনা ঘটছে।
সিলেবাসটা স্বাভাবিক।
আচ্ছা, তো আমি হচ্ছে একদম স্পেসিফিক কোয়েশ্চেন যদি তোকে আস্ক করি, প্রথমটা বায়োলজির জন্য তুই রিভিশন টাইমে কিভাবে অ্যাপ্রোচ করতি, লাইক কোয়েশ্চেন ব্যাংকে ইম্পর্টেন্ট জায়গা দেন বইয়ে এইভাবে আর কি।
আচ্ছা, বায়োলজির ক্ষেত্রে বেসিক্যালি কিছু জিনিস তো মানে যে বেসিক থিম যেগুলা, লাইক হচ্ছে আমাদের বেলায় তিন চারটা কোশ্চেন বেসিক জায়গা থেকে আসছে, মানে একটা ধরলাম যে ব্যাকটেরিয়ার বেসিক স্ট্রাকচার যেগুলা, ওগুলো তো আমার বেসিক দিয়েই আসতেছে না, ওগুলো আমার বারবার বারবার পড়া লাগতেছে না যে একটা ব্যাকটেরিয়ার এই এই জিনিসগুলো বৈশিষ্ট্য।
হুম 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 হুম
সো যে কোশ্চেনগুলো কোনটি বৈশিষ্ট্য কোনটি বৈশিষ্ট্য নয়, ওই কোশ্চেনগুলো আমার মনে হয় যে একটা মেডিকেল স্টুডেন্টের যদি সরি মেডিকেল ক্যান্ডিডেটের যদি প্রিপারেশন মোটামুটি মিডিওকার লেভেলের হয়, ওই প্রিপারেশনটা তার কিন্তু বারবার মানে রিভিশন স্ট্র্যাটেজিতে ওটা আসবে না।
হুম প্রিপারেশন গুলো একটু বারবার।
রিভিশন স্ট্র্যাটেজিতে কোনটা আসবে, লাইক একটা চার্ট বারবার আসতেছে, ওই চার্ট বারবার আসতেছে এবং হচ্ছে কি ওই চার্ট থেকে আমি কিছু বারবার দেখাচ্ছে গোলাই ফেলতেছি বারবার।
হুম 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 হুম
সো আমি যেটা করছিলাম, আমার একটা ভুলের খাতা ছিল, হ্যাঁ ভুলের খাতা।
হ্যাঁ এক্স্যাক্টলি।
সো দেখতাম যে আমি ভুল করতেছি কি সংখ্যা ভুল করতেছি, বা দেখা যাচ্ছে যে হচ্ছে একই চারটা চার্টের ওই যে দুইটা পার্ট হয়েছে, তিনটা তিন নাম্বার পার্ট আমি গিয়ে পারতেছি না।
হ্যাঁ
সো আমি এটা মানে পার্সোনালি সবচেয়ে বেশি ফলো করতাম সেটা হচ্ছে আমার ভুলের খাতায়, বাকি এক্সামের গুলোতে যে জায়গায় বারবার বারবার ভুল হয়েছে, not just specific question ভুল, স্ট্র্যাটেজিক্যাল কোন ভুল হয়েছে, মানে হ্যাঁ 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 আমার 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 কোনটা একদম ক্লিয়ার না, বা কোনটা ক্লিয়ার হইলেও বারবার মনে রাখতে পারতেছি না, ওইটা আমি কি করতাম, বাসার তো ফ্যামিলি মেম্বার্স আছে, যাইতেছে একজন, তাকে ধরতাম, ধরে ওটা তারে জোর করে সে শুনুক না শুনুক তাকে দিয়ে বলাইতেছি, দেখো স্নায়ুতন্ত্রের স্নায়ুতন্ত্রের আমাদের যদি হ্যাঁ হ্যাঁ স্নায়ুতন্ত্রের কাজ কি কি দেখো, এটা এই পার্টের কাজ এটা, এই পার্টের কাজ এটা, জোর করে করে।
হুম হ্যাঁ মানে আমি দাগা মতো বেরিয়ে যেতাম। হ্যাঁ হুম হ্যাঁ আমার ভুল হয়েছে, জোর জোর করে ডেমো দেওয়া আর কি,
সো এটা মেডিকেলে অনেক বেশি এফেক্টিভ, ডেমো দেওয়ার যে ব্যাপারটা।
ডেমো দেওয়া, হ্যাঁ।
সো এই ডেমো দেওয়ার ব্যাপারটা আমি করতাম বায়োলজির ক্ষেত্রে, রিভিশনের ক্ষেত্রে আর কি। কোনো কিছু পড়ছি পড়ছি সো দেখা যাচ্ছে ওটা অনেকক্ষণ মাথায় আছে, বাট সবকিছু তো আমার লেখা যাইতেছে না।
হুম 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 হুম
এইচএসসি টাইম আমরা করেছি, লিখি, কোনো কিছু পড়লে ওটা লিখি, বাট এখানে আমার লেখার টাইম নাই অত।
লেখার টাইম বলতে হবে
সো আমি এই যে কাজটা করছিলাম শর্ট শর্টে, সেটা হচ্ছে এই যে ডেমো দেওয়াটা, বলা
বলা। ভাই সেরা Strategy, আমি এই Strategy শুনি নাই, বাট এটা আমার কাছে এখন পার্সোনাল লাগতেছে যেটা খুব আমার ক্ষেত্রে হলে এটা মনে হয় বেটার হইতো আর কি।
আর কি বেটার চাস।
সমস্যা নেই না, আচ্ছা প্যারা নাই। আচ্ছা, তার মানে তুই হচ্ছে একদম স্পেসিফিক যে জায়গা তোর প্রবলেম গুলো সেগুলো, আর এই ক্ষেত্রে কিন্তু তোর দেখ তোর সিলেবাস দশ দিন আগে শেষ হলে তুই কনসেপ্ট নিয়ে পড়ছিস ফার্স্টে, তবে সবাই অনেকে চিন্তা করে যে না আমি তাড়াহুড়া করে পড়ে যাবো, মানে তোর কাছে কি মনে হয় যে অনেকে যে জায়গাটায় প্যারা খায় যে অনেক তাড়াহুড়া করে যে ভাই চার পাঁচবার রিভিশন দিতে হবে, কোচিং তাড়াতাড়ি শেষ করে ফেলতে হবে, আমার ওইভাবে শেষ করতে হবে, এটা কি মিথ কিনা?
এই এই এইখানে এখানে এখানে একটা বড় মিথ এবং হচ্ছে সবচেয়ে বড় ঝামেলার জায়গা, সেটা হইতেছে কোচিং এর এক্সামে ভালো করতে হবে।
হ্যাঁ আচ্ছা ভাই, আমার বাসাতে প্যারা ছিল না এটা কোনো।
তুমি হ্যাঁ হ্যাঁ লাইক তুমি একটা হচ্ছে শর্ট সেগমেন্ট জিততে গিয়ে লং সেগমেন্টে হেরে যাচ্ছ, এই জিনিসটা মানুষ বুঝে না।
হ্যাঁ লং সেগমেন্ট হয়ে গেছে। হ্যাঁ
প্যানিক খাই কোচিং এর নাম্বার নিয়ে, প্যানিক খাই হচ্ছে আমি আমি একদম পার্সোনালি বলি, আমার কোনো কোচিং আমি জীবনে টপ করি নাই কোনো, মানে খুব দেখা যাচ্ছে যে বেস্ট র্যাঙ্ক আমার এই যে একশোর ভিতর ছিল, আমার কোনো সময় টপ টেনও ছিল না।
আচ্ছা, আমার best rank I guess five ছিল আমার বেস্ট র্যাঙ্ক।
সো সো ওইটা নিয়ে আমি কথা হচ্ছে আমি কখনো প্যারা খাই না, কখনোই খাই না প্যারা। লাইক আমি ভাবতে পারতাম যে আমার ফ্রেন্ডটা পঁচানব্বই পাইতেছে, আমি পাইতেছি পঁচাশি, নাম্বার গ্যাপ অনেক, তারপর আমি এভাবে ভাবতে পারতাম যে সেন্ট্রাল র্যাঙ্কই আমার চার হাজারের বাইরে, তাহলে আমি জাতীয় মেধায় কিভাবে চান্স হলে চার হাজারের ভিতরে আসবো।
হুম হুম এই ভাই, আচ্ছা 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 আচ্ছা,
তো এই প্যানিকটা আমি খাই নাই, কেন আমি জানি যে কোচিং এর Strategy একরকম, আমার Strategy একরকম, আমার target main exam.
Main exactly, হ্যাঁ হ্যাঁ
Main এক্সামের একদিন আগে যদি আমি প্রিপারেশন শেষ করতে পারি, সমস্যা কি? আমি আমি তো মেইন এক্সামে ভালো করতে পারলেই হয়েছে না। সো ওই কোচিং এর প্রিপারেশনের জন্য যদি তুমি রিভিশন স্ট্র্যাটেজিকে আগায় উল্টা পাল্টা করে ফেলো, কনসেপ্ট ক্লিয়ার না রেখে জাস্ট রিডিং দিয়ে গেছি, ইয়াস রিভিশন একবার ডান, আরেকবার তাকালাম দুইবার রিভিশন ডান, এই ধরনের ভুল, এটা কি নিজেকে একটা সান্ত্বনা দেয়া, মিথ্যা আশা, মিথ্যা সান্ত্বনা দেয়া, আশ্বাস দেয়া।
হ্যাঁ, এই ধরনের একটু মিথ্যা আশ্বাস দেওয়া, মিথ্যা আশ্বাস দেওয়া, হ্যাঁ।
তো এটা আমার মনে করে মনে হয় যে না রাখা উচিত সবার।
আচ্ছা, এটা খুব মানে সেরা একটা, মানে আমি I guess হচ্ছে অনেকে তাদের সমস্যা আছে, আমি অনেকে বলতাম ভিডিওতে যে না ভাই অনেকে কিন্তু আসলে কম টাইমে, যেরকম আমাদেরও সিলেবাস অনেক কম আগে শেষ হয়েছে, অনেকে এমন আছে দুই আড়াই মাস আগে সিলেবাস শেষ করে বসে, চান্স হয় না, বাই চান্স চান্স হয় না অনেকে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তো এইটা আচ্ছা, তো এইখানে আরেক কিছু কোয়েশ্চেন করি তোকে, সেটা হচ্ছে তোর ধর তোর যেই টাইমে তোর সিলেবাস শেষ হয় না ওই টাইমে তোর Paper Final পড়া পড়া লাগছে, তখন কি তুই মেইন যেটা সিলেবাস শেষ হয় না ওইটাই ফোকাস দিছিস নাকি যেটা রিভিশন ওইটাই ফোকাস দিছিস? ধর Paper Final কালকে Botany, তোর এখন Botany বারো নম্বর চ্যাপ্টার বাকি আছে, কি করতি তুই তখন?
আমি চিন্তা করতাম যে ধরলাম আমার Paper ফাইনালের আগে হচ্ছে চার ঘন্টা টাইম আছে, হ্যাঁ এখন এই চার ঘন্টা টাইম যদি আমি এই চ্যাপ্টারটাতে দিই তাহলে কি আমার মানে Paper Final বাকি চ্যাপ্টারগুলো কোনো প্রবলেম হইতেছে কিনা, লাইক বাকি চ্যাপ্টারগুলো মোটামুটি যদি পড়া থাকতো তখন আমি চিন্তা করতাম যে ঠিক আছে এটা তো আমার এমনি একদিন একদিন পড়া লাগবেই, এখন পেপার Paper ফাইনালের আগে সুন্দর মতো পড়ে ফেলি।
হুম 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 হুম
বাট এখানে একটা জিনিস, লাইক ধরো তোমার হচ্ছে গিয়ে টাইম কম, Paper Final বা যে কোনো একটা Subject Final কোনো একটা এক্সামের আগে টাইম কম, ওই টাইমে কি তুমি ওই চ্যাপ্টারে প্রিপারেশন নিতে যাবা কিনা? আমার মনে হয় যাওয়া উচিত না, কারণ ধরো একটা অনেক বড় চ্যাপ্টার লাইক শৈবাল ছত্রাক তুই জীবনে পড়স নাই, হ্যাঁ ওই শৈবাল ছত্রাক দুই ঘন্টায় যদি আমি প্রিপারেশন নিতে যাই কখনোই ভালো মতো হবে না। রাদার দেন এখানে কাজ করা যায়, শৈবাল ছত্রাকের একটা ধরলাম যে চ্যাপ্টারটা তিরিশ পেজের, এটার আমি সেগমেন্ট ভাগ করলাম যে আমি এই সেগমেন্টটা ভালো মতো জাস্ট একটা সেগমেন্ট ভালো মতো পড়বো, এবং যদি হ্যাঁ Paper ফাইনালে যদি এখান থেকে আসে তাহলে তো ভালো, না আসলে আমার কোনো সমস্যা নেই, আমি আনসারই করবো না, আনসারই করবো না, টাচই করবো।
এই সেগমেন্টে পড়ে হ্যাঁ, মানে এতটুকু নিয়ে Paper Final, পরেরটুকু নিয়ে Subject Final, হ্যাঁ হ্যাঁ পড়া তো হইছে, পড়া তো হইছে, হ্যাঁ। আচ্ছা, মানে জিনিসটা হচ্ছে এরকম, আমি আমার পুরো রিভিশন ফেজের কিছু টাইমের মাঝখানে আমি রেখে দিচ্ছি আমার আগের পড়া পড়ার জন্য, নতুন পড়া পড়ার জন্য, কিছু টাইম রাখছি আগের পড়া পড়ার জন্য, আর এরকম সব নতুন,
হুম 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 একবার আবার চলো। বাট কখনোই এমন যাতে না হয় যে এই টাইমটা আমি এই টাইমটা আমি জাস্ট ওই যে প্যানিক খেয়ে কোচিং এক্সাম ভালো করতে হবে দেখে ওই চ্যাপ্টারটাকে আমি যেমনা তেমনা করে শেষ করে দিলাম।
হ্যাঁ মানে ওই আচ্ছা বুঝছি যে মেইন কথা হচ্ছে যে আমি তাড়াতাড়ি শেষ করতে হবে, যেন কুইকলি গেলাম ভাই শুধু দাগানো লাইন পড়লে হবে কিনা, এই এই টাইপের না।
হ্যাঁ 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 এটা না,
মেইন হচ্ছে ওই চ্যাপ্টারটা যদি আমি অর্ধেকও পড়ি খুব ভালো মতো পড়বো, যেন আমার হ্যাঁ
খুব ভালো মতো, কারণ এখানে কাহিনী আছে, বায়োলজি কোয়েশ্চেন লাস্ট দুই বছর অনেক কনসেপচুয়াল আসতেছে, কিছু কোয়েশ্চেন কনসেপচুয়াল আসতেছে এক্স্যাক্টলি।
হ্যাঁ হ্যাঁ যেরকম এই যে এক্স এক্স ওর একটা আসছে, যদি কেউ ভিতরে না পড়লে, হ্যাঁ হ্যাঁ
তো এখন ভিতরে না পড়লে বা বইয়ের দাগানো লাইন পড়ে চলে গেলাম, কনসেপ্ট নাই আমার, আমি মেইন এক্সামে গিয়ে মারা খাবো।
হ্যাঁ আচ্ছা, মানে মেইন কথা হচ্ছে আমি মানে আমার সাথে মিসবার এই জন্য মানে এই জন্য আমার টিমের টিমমেট আর কি, ওর সাথে আমার অনেক মাইন্ডসেট মিলে আর কি, তো এইটাই আসলে মেইন কথা। আচ্ছা তাহলে আমি মোটামুটি হচ্ছে প্রত্যেকটা সাবজেক্ট আর ফিজিক্স Chemistry র জন্য অনুশীলনী সলভ করছিস তো মোটামুটি এটাই, আর বাকি করছিস মাস
অনুশীলনী তো অবশ্যই, এটা এটা কোন এক্সামের আগে না, লাইক এটা আমি যখন প্রিপারেশন শুরু করছিলাম আমার প্রথম কনসার্ন ছিল অনুশীলনী কোয়েশ্চেনটা সলভ করতে হবে আমার।
তখন থেকে অনুশীলন,
এটা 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 যেমনই হোক আমরা জানি জিনিসটা সাপোর্ট করার মতো না যে অনুশীলন থেকে তুলে দিচ্ছে, বাট এটা তো হচ্ছে না, কোথায় কিছু করার নাই, আমার ওইদিকেই যেতে হবে, আমার ওইদিকে যেতে হবে।
হুম হুম শুধু অনুশীলন এখন করলে কিছু করার নেই, হ্যাঁ কারণ তোমার কম্পিউটার পারবে।
তো আমি যে কাজটা করতাম দরকার হলে মানে আমি Chemistry র ক্ষেত্রে প্রবলেমটা ফেস করতাম, অনুশীলনী কোয়েশ্চেনগুলো দেখা যায় মনে থাকে না, কেন মুখস্থ করতে গেলে মনে থাকবে না।
হুম
আমি তো কখনো মুখস্থ করি নাই, আমি ওয়ান শট অনেকগুলো ইউটিউবে ভিডিও আছে ওগুলো দেখতাম, লাইক হচ্ছে গিয়ে অনুশীলনীর কোয়েশ্চেন সলভের অনেক ভিডিও আছে, ফ্রি ভিডিও, ওগুলো দেখতাম, দেখা যাচ্ছে হেল্পফুল হচ্ছে অনেকগুলো।
হুম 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 আচ্ছা, আমারটাও আছে, আমারটাও ঠিক ফিজিক্স, হ্যাঁ ঠিক আছে, ওকে।
আচ্ছা তোরা ভাই তো থাকলে তো আর কোনো কথাই নেই, কোনো কথাই নাই। সো ওই ভিডিওগুলো হচ্ছে অনেক বেশি হেল্পফুল ছিল আর কি, ওগুলো দেখে দেখা যাচ্ছে মাথায় কনসেপ্টটাও আছে, আনসারটাও আছে। এন্ড ওই যে যদি চিন্তা করতাম যে এটা আনসার ভুল, তো ওটাও মার্ক করে রাখতাম। তো এটা বারবার বার অনুশীলনী কোয়েশ্চেনগুলো অনেকবার সলভ করছি।
হ্যাঁ,
এটা হচ্ছে কি একটা মানে স্ট্র্যাটেজিক্যাল ইয়া ছিল আর কি।
তো এটা খুব মানে ফিজিক্স Chemistry তোর একটা বেটার ইয়ে আসে।
হুম হুম হুম।
তাহলে আমরা কিন্তু মোটামুটি। আচ্ছা, জিকে ইংলিশের জন্য কি করছিস?
আর জিকে ইংলিশ এক একজন এক রকম। আমার জিকে ইংলিশ অনেক পার্সোনালি অনেক ভালো লাগতে দেখে জিকে আমার অনেক আগে থেকে পড়া ছিল। হ্যাঁ, আমি জিকে তো আমার ক্ষেত্রে আমার স্ট্র্যাটেজিটা বললে তো সবার মনে হয় ম্যাক্সিমাম ক্ষেত্রে জিকে দেখা যাচ্ছে ফার্স্ট টাইম পড়তেছে।
ডিবেটের মানুষ একটু তো আইডিয়া থাকবে আর কি স্বাভাবিক। হুম
সো আর ইংলিশ, ইংলিশের কথা বাদই দিলাম, ইংলিশে দেখা যাচ্ছে আহ আল্লাহর নামে ছেড়ে দেয় নাম্বার, যে কি করবো ভোকাবুলারি তো পারি না, এতগুলো ভোকাবুলারি কি করবো। হ্যাঁ, সো এখানে একটা জিনিস, যে অ্যাডমিশন টেস্টে টেস্টই হোক না কেন ইংলিশের ক্ষেত্রে অবশ্যই কোয়েশ্চেন ব্যাংক থেকে কোয়েশ্চেন আসবেই আসবেই, অ্যাটলিস্ট কোয়েশ্চেন ব্যাংক থেকে না আসুক ওই থিমে কোয়েশ্চেন আসবে, বানাবে না ভাই কোয়েশ্চেন কি ইংলিশের কোয়েশ্চেন আসলে বানানোর মতো তেমন কোনো অপশন নাই আর কি।
হুম কোয়েশ্চেন ব্যাংক, বিসিএস ডিউ এগুলো নাকি থিমে, হ্যাঁ এক্স্যাক্টলি, ওই রুলস গুলা সেম রেখা দেন।
রুলসগুলো এখন এখানে ইংলিশে যদি একটু আলাদা কিছু বলি, লাইক ধরো আমি হচ্ছে যখন কোয়েশ্চেন ব্যাংক সলভ করতেছিলাম স্পেসিফিক কিছু সেগমেন্টে মনে হচ্ছে যে প্যারা খাইতেছি, একটা যদি আমি ইয়া না পারি, ভোকাবুলারি না পারি, আমি ওটাতে প্যারা খাইতাম না, কারণ ভোকাবুলারি এমনিতে পারবো না।
হুম হুম হুম
হ্যাঁ, ভোকাবুলারি না পারে এমনিতে পারতাম না। বাট ধরো আমি পারতেছি না যে কোনটা কালেকটিভ নাউন বা কোনটা স্পেসিফিক ভার্বের, তো ওসব ক্ষেত্রে দেখা যেত যে আমি ওইটার কনসেপ্ট ক্লিয়ার করে ফেলতাম।
হুম হুম বুঝতে পারছি। সেটা মানে কোয়েশ্চেন ব্যাংক কি টাইপের ইয়েতে খুব ইম্পর্টেন্ট। আচ্ছা, এখন আমরা অলমোস্ট অনেকক্ষণ ধরে হচ্ছে গেজাইতেছি, প্রপার পড়া পড়া লাগবে। অসুস্থ ভাইয়া কিন্তু অলরেডি হচ্ছে, ঠান্ডাও লাগছে, দেখবা ডাবল গেঞ্জি পরে আছে অলরেডি।
না
আচ্ছা যাই হোক, সো লাস্ট ইয়ার হচ্ছে তুই কয়টা কোচিং এক্সাম দিছিস, আর মেইন কথা লাগে কিনা?
অবশ্যই লাগে। তুমি যদি একটা কোচিং অ্যাডমিট থাকো কোনো সমস্যা নেই, কোনো কোচিং অ্যাডমিট না থাকলেও সমস্যা নেই, বাট এক্সাম ব্যাচ ম্যাটার করে। আমি আমার আমার বাবার নাম্বার তো দেওয়া ছিল, আমার বাবা বলছে কি তুই এত এত করে পরীক্ষা দিস, দু পাঁচ মিনিট আগে একটা পরীক্ষা দিছিস, একটু পরে আবার রেজাল্ট দিয়ে আসছে। সব দেখা যেত যে অফলাইন অনলাইন সব মিলাই আমি মোটামুটি পাঁচ ছয়টা এক্সাম ব্যাচের সাথে ছিলাম।
পাঁচ ছয়টা আচ্ছা, পাঁচ ছয়টা ছিলি তুই, তুই ম্যানেজ করতে কিভাবে? মানে জাস্ট জাস্ট র্যান্ডমলি নিজের রুটিনটা তার সাথে যদি মিলা যায় র্যান্ডম দিয়ে আসছে এরকম।
কিসের না, লাস্ট সাত দিনে তো পরীক্ষাই দিছি খালি
সিলেবাস তো সিলেবাস শেষ রিভিশন, হ্যাঁ
সিলেবাসে। হ্যাঁ হ্যাঁ, রিভিশন দেওয়ার জন্য, কাইন্ড অফ রিভিশন দেওয়ার জন্য, রিভিশন দেওয়ার জন্য এক্সাম দিছি।
ও রিভিশন দেওয়ার জন্য তো সাথে না। আচ্ছা হ্যাঁ,
লাইক আমি জানি যে এই ফুল পরে টুপ করে আসলে এটা আমার জীবনেও প্রভাব ফেলতেছে না আমার, আমি জাস্ট দেখতেছি জাস্ট ওটা আসছে, ওই কোশ্চেন আসছে, ওই ধরনের কোশ্চেন আসছে, আমি এগুলো পারি, ওগুলো আমি দেখতামও না।
ফুল পরে
দেখতাম যে দশটা কোশ্চেন পনেরোটা কোশ্চেন পারতেছি না আমি, আমার টার্গেট ছিল এটাই যে কোনটা পারতেছি না আমি।
ওইগুলো আইডেন্টিফাই করা আর কি বাসায় গিয়ে পড়া।
দেখা তো সারাদিন আমি পাঁচটা এক্সাম দিছি বা ছয়টা এক্সাম দিছি, ছয়টা এক্সাম থেকে ষাটটা কোশ্চেন আমি পারিনি, হ্যাঁ, ওই ষাটটা কোশ্চেন নিয়ে আমি বসতাম, কেন পারিনি, প্রথমত আনসার করার সময় তো আমার মাথায় ঢুকে গেছে যেটার আনসার এটা, হ্যাঁ মানে যখন আনসার দেখতেছি আর কি, যখন রেজাল্টটা দেখতেছি, প্লাস যখন মানে কিছু কিছু থাকে যে আনসার দেখলেও হয় না আসলে দিন শেষে, ওসব কোশ্চেনের ক্ষেত্রে আমি বসতাম একটু, মানে এই এই টপিকেই প্রবলেম, টপিকে প্রবলেম।
সেরা হ্যাঁ।
সো আমার বেসিক টার্গেট ছিল যতবার এক্সাম দিব কোনো সমস্যা নেই, কারণ এক্সাম ম্যাক্সিমাম ক্ষেত্রে মানে কোশ্চেন সহজেই আসে আসলে বেসিক ক্ষেত্রে দেখা যায় এত প্রিপারেশন হয়ে গেছে যে এইটি পার্সেন্ট মোটামুটি হয়ে যায় সবার নাম্বার এরকম আসে, বাট নাম্বার না, ওই যে টার্গেট এটাই থাকা উচিত যে ভুল কোটা কোথায় আমি পারতেছি না এটা।
হুম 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 নাম্বার ভুল কোনটা এক্স্যাক্টলি, হ্যাঁ খুবই ভালো হচ্ছে। আর তোর ধর মানে আগের মোমেন্টে তোর ধর তুই তো লাস্ট সাত দিনে তোর মানে মোটামুটি ইয়ে আসে, যখন তোর সিলেবাস শেষ হয় তখন কি একাধিক জায়গায় এক্সাম দিছিস? তখন স্পেসিফিক কোনো কোচিং, মানে নাম বলতে পারো কোনো কোচিং, সমস্যা নাই।
না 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 না, তখন স্পেসিফিক একটা কোচিং এ দিতাম দিতাম উন্মেষে এক্সাম দিতাম, বাট আমার মানে কি হ্যাঁ কোশ্চেনটা একটু কম্পারেটিভলি ইজি আসতো, বাট জিনিসটা কি দিন শেষে একটু মানে পজিটিভ দিকও আছে নেগেটিভ দিকও আছে।
কোনটা? উনিশে উনিশ কি ইজি ছিল না বেশি ছিল না? কনফিডেন্স, হ্যাঁ
পজিটিভ দিকটা কি যে একটা মাইন্ডসেট না আমার ভালো নাম্বার আসতেছে, এই এই রেঞ্জের নাম্বার আসলে মেডিকেল চান্স হবে, এই ধরনের একটা মানে ইয়া ছিল।
হ্যাঁ হুম হুম
দেখা যাচ্ছে অন্যান্য কোচিং একটু কঠিন, বেশি কঠিন কোশ্চেন করতেছে, পোলাপান পঞ্চাশ পঁয়ষট্টি পাইতেছে
রিলেটিভ মানে নিজের ইয়ার উপর যে ইয়েতে মানে মোটামুটি এক্সাম দেওয়ার মতো, হ্যাঁ নিজের উপর এক্স্যাক্টলি।
ডিরেটিভ। তা আমি তো প্রথমে বলছি কোচিং এর উপর ভরসা রাখার কোনো দরকার নাই যে কোচিং এর এক্সাম মেন এক্সাম না।
আচ্ছা, আর লাস্ট মোমেন্টে তোর তো বললি সাত দিনে কি করছিস, এক্সাম টাইমে তো Strategy কেমন ছিল? মানে এক্সাম টাইম বলতে এক্সাম হলে গিয়ে, কারণ এক্সাম হলে গিয়ে অনেকে প্যানিক খায়, তোরা কেমনে নিজের নার্ভাস কন্ট্রোল করছিস?
আচ্ছা এই ক্ষেত্রে আমি অনেক জায়গায় জিনিসটা বলছি যে এক্সাম হচ্ছে কয় তারিখ ছিল, দশ তারিখ, আমি নয় তারিখ বাংলাদেশ ইংল্যান্ডের থার্ড ম্যাচটা ছিল, পুরোটা দেখছি। হ্যাঁ এখন এখন কাহিনী হচ্ছে ওটা কেন দেখছি, কারণ আমি চিন্তা করতেছি যে আমার তো পড়া যাওয়ার আর হয়ে গেছে, নয় তারিখ যদি আমি প্যানিক নিয়ে পড়ি আগের পড়া ভুলে যাব।
ওরে রে ভাই,
আমি নয় তারিখ পুরো চিল, আম্মু তো ভাবছি চান্স পাবি না পাবো না দেখে মানে ছেড়ে দিছি আশা, ওরকম কিছু না।
তো পড়ালেখা করতেছ না?
আমি জাস্ট চিন্তা করছি যে একটু চিল থাকি, অনেক পড়ছি যা পড়ছি, লাইক এটা আমি সবাইকে বলবো তুমি যাই পড়ো না কেন, ওই যে এক দুই দিন লাস্ট এক দুই দিনের নতুন কিছু পড়া হবে না আসলে। যদি পড়ো তুমি যদি নতুন দশটা লাইনও পড়ো একটা লাইন মনে থাকবে কিনা আমার মনে হয় না।
হ্যাঁ নতুন কিছু পড়া হবে না, আগেরটা ভুলে যাবে, আগেরটা পর্যন্ত ভুলে যাওয়া লাগে।
এক্স্যাক্টলি এক্স্যাক্টলি এটাই আমাদের বাংলাদেশে দেখা যায় যে এক্সাম হলে যাওয়ার আগে পড়তেছে, তাহলে সারা বছর সে কি করছে, এরকম প্যানিক খেয়ে খেয়ে পড়তেছে। তো আমি মনে করি ওটা চান্স মিস যাওয়ার একটা কারণ, এই যে প্যানিক খাওয়া।
হুম হুম
আমি এক্সাম হলে গেছি সুন্দর মতো সকালের বেলা উঠে চাটা খেয়ে, আর আমার কোনো বইটাই নিয়ে নেই, কোনো বই নিয়ে নেই, কিছু নিয়ে সুন্দর মতো হল এক্সাম হলে চলে গেছি।
হুম
অ্যান্ড হচ্ছে গিয়ে আমি যে মাথায় এটা চিন্তা করছিলাম যে প্রিপারেশন জানিয়ে তো নিয়ে ফেলছি, এবার চান্স পেলে এটা আল্লাহর উপর, আমার আমার কিছু নাই এখন, আমার রেজিট কিছু করার নাই, আমার জাস্ট এই যে আমার যেটা পারফর্ম করার এটা দিব।
হুম এখন হ্যাঁ কপাল, হ্যাঁ
এন্ড লাস্ট যেটা মাথায় রাখছিলাম সেটা হচ্ছে পরীক্ষা দেওয়ার সময় আমি চিন্তা করছি এটা কোচিং এর এক্সাম, হ্যাঁ এতদিন যে কোচিং এর এক্সাম দিয়ে আসছি আমি, উন্মেষের একটা হচ্ছে ভালো দিক ছিল সেটা হচ্ছে ওয়ে মার্কশিটটা সেম, আর সেম ওয়ে মার্কশিট তো তো ওই মাথায় হচ্ছে ওই প্যানিকটা আসে নাই, কোচিং এক্সামের মতো ট্রিট করে এক্সাম দিয়ে দিছি।
হ্যাঁ হ্যাঁ আমি হ্যাঁ হ্যাঁ এটাই বলছিলাম, সেম ওই মার্কশিট, হ্যাঁ
এন্ড আনসার করার সময় স্ট্র্যাটেজিটা কি, একদম যে কোয়েশ্চেন মানে সেকেন্ডেও ভাবা লাগতেছে না আমার ওইটা, আমি তো ওটার ক্ষেত্রে কি হয়েছে, অন্যান্য কোচিং এক্সাম যখন দিতাম একবারে আমার ষাট সত্তরটা হয়ে যেত যে দেখে পারতেছি এরকম।
দেখলেই পারি ওইগুলাই দাঁড়াবো। হুম হুম এ ভাই, আমার আমার ষাটটা হয়েছে।
মেন এক্সামে গিয়ে দেখি যে আমার আর পঞ্চাশটা হয়েছে, আমার পঞ্চাশটা হয়েছে, হ্যাঁ তো আমি তো প্যানিক খেয়ে যেতাম, তিরিশ মিনিট শেষ পঞ্চাশটা হয়েছে। ইভেন কি কমেছে আমার বিশ লাস্ট বিশ মিনিটে কিন্তু আমার কয়টা বিশ মিনিট না, লাস্ট দশ মিনিট আমার বিশটা কোশ্চেন আনসার করা লাগছে, হ্যাঁ, including three maths, including three maths.
হ্যাঁ, আমার আচ্ছা,
So ওই জায়গায় আমি কখনোই প্যানিক খাই নাই, ঘড়ির দিকে বারবার তাকাচ্ছিলাম না, আমি জাস্ট নিজের এন্ড ম্যাথ করে আমি টাইমটা লস করলাম, ম্যাথ একদম লাস্টে রাখছি, একদম লাস্টে রাখছি, কারণ ওই ম্যাথে এক মিনিটে ওই ম্যাথের জন্য এক নাম্বার, ঠিক আছে, ওই ম্যাথে তো দশ নাম্বার নাই না, ওই ওই জন্য তুমি তুমি চার চারটা নাম্বার আরেকটা কোশ্চেন থেকে সরাই ফেলো, চারটা নাম্বার যদি চলে যায় চার ভার্সেস এক, এই যে এই লসটা বুঝতে হবে আর কি, কোন যে এক্সাম যে কোশ্চেনটা টাইম বেশি লাগতেছে একদম লাস্ট আনসার করি, কোনো সমস্যা নাই, তো আন্দাজে লাগলে হয়ে গেলে হয়ে গেল, কোনো সমস্যা নেই।
নিজের মতো যে আমি যতটা পারি। হ্যাঁ, এটা বেস্ট। আর ওই তুলনায় অন্য ইয়াগুলো হ্যাঁ, কারণ ওইটা এখনো। হ্যাঁ হ্যাঁ,
এন্ড Strategy যেটা, লাইক কোয়েশ্চেন কঠিন আসুক সহজ আসুক, হ্যাঁ কঠিন আসুক সহজ আসুক, আমার একটা তো প্ল্যান নিয়ে রাখা কতটা আনসার করবো, আমার মানে নাইনটি টার্গেট নিয়ে যাওয়া উচিত সবার।
হুম,
তোরটা কি কি ছিল জানি না, বাট আমার টার্গেট ছিল নাইনটি আনসার, নাইনটি টার্গেট নিয়ে যাবো। আর যখন নব্বইটা আনসার দেখলাম যে হয়ে গেছে, তখন আমি একটু রিস্ক নিলাম, পাঁচ ছটা রিস্ক নিলাম, ছিয়ানব্বইটা দেখাইছিলাম।
আমি অলমোস্ট সবই দেখাইলাম।
সো ওইটা হচ্ছে গিয়ে Strategy আর কি, যে যেভাবে হোক মানে কম কেন দাগাবো অত বেশি, লাইক আমার মোটা মোটা মোটামুটি আশিটা কোয়েশ্চেন সবাই পারার মতোই হয়, এটা আসলে ভুলে মানে কেউ বুঝে না আর কি।
আচ্ছা, মনে হয় না দাগাবো। হ্যাঁ হ্যাঁ, তারপর ওই যে এক্সট্রা ইনফরমেশন একটা মিথ দেওয়া হয়, আমি অনেক মিথ দেওয়া হয় যে এক্সট্রা ইনফরমেশন না হলে
এই যে এই যে হ্যাঁ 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 আশিটা আশিটা কিন্তু মানে একদম বেসিক, কেউ মেডিকেল প্রিপারেশন নিলে তার আশিটা কোয়েশ্চেন হওয়ার মতো ওরকমই সে মিলে দেখাতে পারবো স্পেসিফিক সাবজেক্ট ওয়াইজ।
পার। হুম, না আমি কিন্তু ভাই কোনো এক্সট্রা ইনফরমেশন পড়িনি, তাও কিন্তু আমার মার্কস ভালো আসছে এক্সট্রা ইনফরমেশন ছাড়া।
But এক্স্যাক্টলি আমি আমিও পড়ি নাই, আমি এক্সট্রা এটা খুব কম পড়ি নাই, একটা দুইটা লাইনও পড়ি নাই। সো বেসিক থিমটা এটাই যে ভয় পাওয়া যাবে না, কোয়েশ্চেন যেমনই হোক, ও এক্সাম হলে এক্সাম হলে কখনোই ভয় পাওয়া যাবে না।
হুম, যেটা পারি ওইটাই।
আমাদের গেলে তো একদম অ্যাটিপিক্যাল কিছু কোয়েশ্চেন আসছিল,
আমাদের টাইমে তো তোমরা যেরকম অলরেডি বুঝতেছো যে বায়োলজি কঠিন আসবে, আমাদের টাইমে কিন্তু এমন এক্সপেকটেশন নিয়ে আমরা যাইও নাই, হঠাৎ করে দেখি কঠিন কোয়েশ্চেন।
হ্যাঁ আমরা যাই না, আমরা ভাবছি যে হঠাৎ করে দেখে কঠিন আসছে, দেখা যাচ্ছে দশ বছর লাস্ট দশ বছরের না সবচেয়ে কঠিন কোয়েশ্চেন আসলে এভাবে মানুষ বলতেছিল, তো এরকমই হয়েছিল আসলে।
হ্যাঁ, হুম,
বাট এক্সাম হলে আমি প্রেশার খাই নাই, বাকি যারা খাইছে তাদের আসলে পারার কারণে দেখা আমি আমি বিশ্বাস করি তারা পারতো, বাট প্যানিক
প্যানিক প্যানিক। ঠিক আছে, তো মিসবাহকে হচ্ছে অনেক ধন্যবাদ। মিসবাহ আমাদের সাথে প্রায় কতক্ষণ ধরে আছে? সতেরো মিনিট যাবত আছে, অনেকক্ষণ। আমি মিসবাহকে বলছিলাম পাঁচ মিনিট আয়, একটু পাঁচ মিনিট ভিডিও করবো। ছেলেটা হচ্ছে সুন্দর মতো নিজের যে এক্সপিরিয়েন্স গুলো সেটা হচ্ছে শেয়ার করছে। আশা করি মিসবাহ ভাইয়ের জন্য তোমরা অনেক দোয়া রাখবা, সুস্থ হোক যেন, ওর প্রফ যেন ভালো হোক, আমার প্রফ যেন ভালো হোক আর কি।
প্রফের জন্য
তো সেটা আশা করি তোমরা অনেক বেশি হচ্ছে এই জায়গা থেকে ইন্সপায়ার হবে, এবং তোমাদের কাছে যদি মনে হয় যে জিনিসগুলো অ্যাপ্লিকেবল, ঠিক আছে, তোমাদের সাথে মিলতেছে, তাহলে তোমরা জিনিসগুলো অ্যাপ্লিকেবল মানে তোমরা হচ্ছে অ্যাপ্লাই করার ট্রাই করবা, তাহলে আশা করি তোমাদের জন্য বেটার হবে। আর মিসবাহ যদি লাস্ট ওদের উদ্দেশ্যে কিছু বলতে চায়।
উদ্দেশ্যে এটাই বলবো যে হচ্ছে আরেকজনের প্রিপারেশন থেকে কখনো সেট খাবা না, আর নিজের উপর বিশ্বাস রাখবা।
হুম,
হ্যাঁ, তুমি এই এক্সামে না হোক পরের এক্সামে হোক যে কোনো জায়গায় হোক, তোমার যে যোগ্যতা ওটা কেউ কেউ নিয়ে নিতে পারবে না। কেউ মেডিকেল এক্সামে যদি পঁচানব্বইও পায় সে নিজের যোগ্যতায় পাইছে, তুমি যদি আশি পাও, তুমি যদি ষাট পাও, তুমি নিজের যোগ্যতার কারণে, মানে নিজের ভুলের কারণে। সো সবকিছু পুরো দিন শেষে আমি একটা কথা বলে শেষ করবো, সেটা হচ্ছে Medical Admission এক লক্ষ পঞ্চাশ হাজার পরীক্ষার্থী দেয় না, দেয় একজন।
ভুলের কারণে, হ্যাঁ, নিজের উপর, হ্যাঁ,
সো ওই একজনটা তুমি, সো নিজেকে নিজে হারাইতে হবে আর কি।
আচ্ছা ঠিক আছে, মিসবাহকে হচ্ছে অনেক বেশি ধন্যবাদ। আর তোমরা হচ্ছে অনেকক্ষণ গাইডলাইন ভিডিও দেখছো, এখন পড়ালেখা করতে যাওয়া বেটার, ঠিক আছে? তো গাইডলাইন গাইডলাইন একটু কম, মানে যে কতটুকু লাগে অতটুকু, বেশি গাইডলাইন দেখা সারাদিন সময় নষ্ট করে না, পড়তে যাওয়া। আল্লাহ হাফেজ সবাইকে, আল্লাহ হাফেজ।